আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর দুইটি পাখি পালন করতেছি। এই পাখিগুলোর নাম হলো বাজরিগার পাখি। পাখিগুলো দেখতে অনেক সুন্দর, তাই এগুলো পালন করে থাকি। তো এই পাখিগুলো মূলত বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে। এগুলো ফিড খায়, রুটি খায়, রুটি খায়, আবার শাকসবজিও খায়। পানি তো অল টাইম থাকে যায়। পাখিগুলো অনেক সুন্দর। তো এগুলো আমরা পালন করতেছি, অনেক সুন্দর। এগুলো সকালবেলা করে অনেক চেঁচাচেঁচি করে, হ্যাঁ, রাত্রে খুবই কম করে, কিন্তু কখনো মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে ঝগড়া করে। এবং এর পাশাপাশি আরও রয়েছে আমাদের কাছে যে এই যে আমাদের এই যে এগুলো ফিট খেয়ে থাকি। এগুলো দোকানে গেলে অনেক পাখির খাদ্য পাওয়া যায়, কতগুলো দোকানে পাখির খাদ্য পাওয়া যায়, সেখান থেকে কিনে এনে খাওয়াতে হয়। তো অনেক সুন্দর পাখিগুলো। এগুলো পাখি পালন করতে বেশি ব্যয় ব্যয়বহুল খরচ হয় না। এগুলো সাধারণত অল্প পরিমাণ খরচ হয়। এক কেজি খাদ্য হলেই এদের এক মাস চলে যায়। এরা কম খেয়ে থাকে। এর এর পাশাপাশি বাইরে খাদ্য খাওয়াবেন, মাঝে মধ্যে ভাত খাওয়াবেন, শাক শাক এনে দিবেন, খাবে, রুটি খাবে, তারপর অনেক কিছু খেয়ে থাকে এগুলো। তো এগুলো এখানে দুইটি রয়েছে, আরও আরও রয়েছে আমাদের পাশে। তো মানে পাখিগুলো এখন চিল্লাচিল্লি করতেছে না, আর হলে খুবই চেঁচাচেঁচি করতো। অনেক সুন্দর পাখিগুলো। তো এগুলো এগুলো মূল এগুলোর মূল্য আছে, এক একটা পাখির মূল্য আছে আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে এরকম পাখি পাওয়া যাবে। অনেক সুন্দর দুইটি পাখি। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।